রবিবারে মুহররমের দশ তারিখ। এই দশ তারিখে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনা ঘটেছে। তবে এটা কোনো হাদিস না, এটা একটা ইতিহাস। তবে হাদিসের মধ্যে আছে এই দিনে আরো অনেক ঘটনা ঘটেছে। এই দিনের মর্যাদা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার কারণে না, আগে থেকে এই দিনের মর্যাদা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় এই দিন রোজা রাখতেন। অনেক বড় বড় ঘটনা, যত বড় বড় ঘটনা ছিল সব এই দিনে সংঘটিত হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পর দেখেন ইহুদিরা এই দিন রোজা রাখে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, তোমরা এই দিন রোজা রাখো কেন? তারা বলতেছে, এই দিন মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে রক্ষা পাইছে, যার কারণে আমরা এই দিন রোজা রাখি, যার কারণে আমরা এই দিন রোজা রাখি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তো এই দিন রোজা রাখার হকদার আমরা বেশি, মুসলমানরা বেশি, কারণ মুসা আলাইহিস সালামের উত্তরসূরি আমরা মুসলমানরা। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমরা এক কাজ করো, তোমরা এই দিন রোজা রাখবা। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, তিরমিজি শরীফের সাতশো পঞ্চান্ন নম্বর হাদিস, সোমুত্তাসিআ ওয়াল আশিরা ওয়াল খালিফুল ইয়াহুদা, তোমরা রোজা রাখবা, তোমরা দশে মুহররম রোজা রাখবা এবং ইহুদিদের বিপরীত করবা। তা আমরা ওই দিন রোজা রাখবো, ইহুদিরা ওই দিন রোজা রাখে, তাহলে ইহুদিদের বিপরীত কিভাবে করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও শিখাই দিয়েছেন, তোমরা নয় তারিখ দশ তারিখ রোজা রাখবা। এরকম আছে কেউ যদি পারে নয় তারিখ দশ তারিখ দুই দিন রোজা রাখবে, অথবা দশ তারিখ এগারো তারিখ দুই দিন রোজা রাখবে। নয় তারিখের সাথে দশ তারিখ অথবা দশ তারিখের সাথে এগারো তারিখ মিলায় দুইটা রোজা রাখবে। এই রোজাটা সুন্নত মুস্তাহাব, ফরজ না। তবে আমাদের যে রোজা ফরজ হয়েছে রমজানের রোজা, রমজানের রোজা ফরজ হওয়ার আগে, রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে এই আশুরার রোজা ফরজ ছিল। যখন রমজানের রোজা ফরজ হয়েছে তখন আশুরার রোজা রহিত হয়ে গেছে। তবে কেউ যদি চায় আশুরার রোজা রাখবে, সওয়াব হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আশুরার দিন রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত এক এক বছর বিগত এক বছর আল্লাহ গুনাহের কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আরেক হাদিসের মধ্যে আছে, বর্ণনাকারী একটু দুর্বল, রেওয়ায়েতটা একটু দুর্বল। হাদিসের মধ্যে আছে, কেউ যদি আশুরার দিন রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা এক বছরের গুনাহ তার মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে ওই দিন আমরা রোজা রাখবো কি রাখবো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, আন হাফসা ক্বালাত আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামা আশুরা ওয়াল আশরা ওয়া সালাসাতা আইয়ামিন কুল্লি শাহরিন ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদাতি। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমি লক্ষ্য করেছি চারটা আমল কোনোদিন ছুটে নাই। কয়টা আমল কোনোদিন ছুটে নাই? এই চারটা আমল আমরা ছুটবো নি আগামীতে ইনশাআল্লাহ? ছুটবো না, সকলে নিয়ত করি। চারটা আমল কোনোদিন ছুটে নাই। এক নম্বর আমল আশুরার রোজা কোনোদিন ছুটে নাই। বলে সুবহানাল্লাহ। আশুরার রোজা অর্থাৎ দশে মুহররমের রোজা কোনোদিন ছুটে নাই। দুই নম্বর নয় জিলহজ, জিলহজ মাসের নয় তারিখ অর্থাৎ কুরবানির ঈদের আগের দিনের রোজা কোনোদিন ছুটে নাই। কয়টা গেল? দুইটা। তিন, ওনার ফজরের নামাজের সুন্নাত ছুটে নাই। কি ছুটে নাই? ফজরের নামাজের সুন্নত। উনি বলেন যে সিয়াম আশুরা ওয়াল আশুরা সালাসাতা, তারপর আইয়ামিন কুল্লি শাহরিন ওয়ারাকাতাইনি ক্বাবলাল গাদা, এবং প্রতি মাসে তিনটি রোজা। প্রতি মাসে কয়টি রোজা? তিনটি রোজা। এক নাম্বার আশুরা রোজা ছুটে নাই, দুই নাম্বার জিলহজের আগের দিন আরাফার দিনের রোজা ছুটে নাই, তিন নাম্বার মাসে তিন দিন রোজা ছুটে নাই, চার নাম্বার ফজরের সুন্নত নামাজ কোনোদিন ছুটে নাই। এই চারটা আমল আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আশুরা রোজা রাখার তৌফিক দান করুন এবং তার সাথে সাথে এই আমলগুলা করার তৌফিক দান করুন। সকল বলেন আমিন।